নমস্কার, আমার হেসেলে দেখো আমি একটা কড়াই রেখেছি, এর মধ্যে গরম জল করতে দিয়েছি। আজকে আমি এই কপির ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি করব। কপির ডাঁটাগুলোকে আমি এইভাবে থেতো করে নেব। দেখো খেতে খুব ভালো লাগে এইভাবে থেতো করে করলে নুন ঝাল সব এর মধ্যে ঢুকে যাবে। এইভাবে সবগুলো আমি ডাঁটাগুলো থেতো করে নেব, নিয়ে ছোটো করে জলে একটু ভাপ দিয়ে নেব। দেখো কিছু পালং শাকের এই পেছনের গোড়াগুলো নিয়ে নিচ্ছি, ওগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। ওগুলো কেটে নিচ্ছি। কড়াই সর্ষের তেল দিচ্ছি আর আমি এই বড়ি ভেজে নিচ্ছি। আমি রান্না করছি তোমার কপি পাতার ডাঁটার চচ্চড়ি। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেল ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এখানে নিয়েছি শিম, কুমড়ো, বেগুন, মূলো, আলু আর ওই তোমার কপি পাতার ডাঁটা। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে, এইভাবে করলে পরে চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে। দেখো এবার দিয়ে দেবো নুন, হলুদ, দিয়ে দেবো গুড়। এইভাবে সবজিগুলো একটু ভেজে নেব। কিছু ধনে পাতার ডাঁটাগুলো দিয়ে দিলাম। আমি এই ডাঁটাগুলো ইউজ করি কিছু না কিছুতে, ধনে পাতা পাওয়াই যাচ্ছে না, আজকে পেয়েছি, তাও ডাঁটাগুলো অনেকটাই মোটা মোটা। চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো জল, অল্প করে জল দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দেবো, আর একটু জল লাগবে। এর মধ্যে বড়ি ভেজেছিলাম সেইগুলো কিছুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে সঙ্গে।
দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখো চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। আমি কোনো মশলা দিইনি, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি এছাড়া। তোমরাও এইভাবে কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি ট্রাই করতে পারো। বা ডাঁটাগুলো থেতো করে নিলে বেশি টেস্টটা আসে, সব নুন ঝাল ওর মধ্যে ঢোকে। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো। আমার পেজটা ফলো করে দিও, আমার হেসেল। Thank you.